গাইস এই যে বিস্কুট প্যাকেট, বিস্কুট প্যাকেট নিয়ে এসেছি, আমন্ড। কি জানি বিস্কুটের টেস্টটা কেমন হবে। একটা বাড়ি নিয়ে চলে যাবো আর একটা এখানে খাবো। আর কি কি এনেছি? আর এখানে একটা কি, ও এটা রুটি, রুটি এনেছি। আর একটা এখানে কেক এনেছি দুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব বাই ওয়ান গেট ওয়ান ছিল। এই যে দুটো চকলেট কেক, একটা সার্ফের প্যাকেট, আর একটা সাবান ছিল, কোথায় গেল দেখি। আর একটা সাবান তোমার ব্যাগে কি আছে দেখো,
বিল করে দিয়েছি স্যার।
বের করে দিয়েছো।
হ্যাঁ।
তারপরে এগুলো নিয়েছি। এদিকে একটা পা মোছার জন্য নেওয়া হয়েছে দুটো। এই যে দেখো পা মোছা, এগুলোর দাম কি দেখো, মাত্র উনিশ টাকা করে, একদম কম দামে পেয়ে গেছি। মাথাটা ভীষণ ঘোরাচ্ছে। এদিখানে আর একটা নরম, এইটা একটা নিয়েছি, এটা উনিশ টাকা। এই যে এটা উনিশ টাকা। বিল বিল দেখো, মাত্র তিনশো পঁচিশ টাকার বিল হয়েছে। এতগুলো জিনিস। পিল অফ মাস্ক, ঠিক আছে, ঠিক আছে চলো। পিল অফ মাস্কটা, মুখটার বোধন তো খারাপ হয়েছে। চুলগুলো সরাও, গড়িয়ে পড়ছে।
হুম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি হাত দিয়ে করে দিচ্ছি। হ্যাঁ সেরকম ধরে রাখো। চুলগুলো বড় বড় হয়ে গেছে,
স্টিমারটা নিয়ে কেটে দাও।
স্টিমার নিয়ে আসিনি।
বল নিয়ে এসছো?
ওইটা না, আর একটা অন্য কিছু নিয়ে এসেছি।
চোখ বন্ধ করে রাখো।
হুম, কেমন? ঠিক আছে।
কি টেলিকম সঞ্জয় দা? উঠাবো? উঠিয়ে কথা বলবো?
না না না,
উঠাবো না? তুমি তো কথা বলতে। তুলবো? লাউড স্পিকার দিব?
না।
ডেন্টিস্টদের কাছে এসেছো। হুম, এবার তুলে দিলাম। আমার মুখ থেকে খোলস ছাড়ানো হচ্ছে গাইস। আমিও মাস্কটা পরে নিয়েছিলাম, পিলম মাস্ক।
মুখ ছাড়া।
এদিকে এদিকে। আজকে ডিনার রুটি নিয়ে আসা হয়েছে, বাস রুটি হয়ে যাবে। এই যে রুটি নিয়ে এসে হয়েছে। আর এদিকে জিলিপি খাবো বললাম, তাই জিলিপি এনেছি। কিন্তু জিলিপিগুলো নরম মনে হচ্ছে, তার কি জানি কি হবে। আড়াইশো জিলিপি নিয়ে আসা হয়েছে, দুজনের সুন্দর হয়ে যাবে। এদিকে আরও দুটো মিষ্টি নিয়ে আসা হয়েছে। মিষ্টিটা আর এখন খাবো না, সে আবার এলে খাবো। ওই যে দেখো কি মিষ্টি, দেখো একটা কালো জাম আর একটা কি বলে ওটাকে, যাই হোক দুটোই মিষ্টি নিয়ে আসা হয়েছে। আমি ভুলে যাচ্ছি নামটা এখন খাবার চোটে। আর এদিকে দুপুরের তরকারিটা আছে, সয়াবিন আলুর তরকারিটা, ওটা হয়ে যাবে। তো চলো ডিনার করে নিই। আরও সে অফিস থেকে আজকে নিয়ে আসবে, ওদের চিকেন হয়েছে বললো দেবে, তো আবার টিফিন নিয়ে গেছে, নিয়ে আসবে।
বাস এই আজকের রাতের ডিনার। করার কথা আর এইটুকু বাকি আছে। গুড মর্নিং সবাইকে। আর এইটুকু কেক বাকি আছে, আমার তখনই মনে পড়লো ভিডিও করার কথা, তার আগে খেয়েই যাচ্ছিলাম। কেকটা ভীষণই টেস্টি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা বাজে, তখন কেক খাচ্ছি। আর এইভাবে দেখেছো পাশের এখানে মোরগ ডাকছে। রাত কোনটা দিন কোনটা বুঝতেই পারবে না, মোরগ সবসময় ডাকছে। চলো কেকটা খেয়ে নিই, আজকে তো একা খাবো, ও তো আসবে না। কি রান্না করি দেখা যাক। আর কেকটা খেয়ে নিই। মিষ্টি নিয়ে এসেছিলাম, কালো জাম এগুলো নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই এখন একটুখানি মুড়ি খেয়ে নিচ্ছি। আর এই তিনটা বিস্কুট আছে, এই তিনটে বিস্কুট খেয়ে নিব ব্যাস। এখন বাজে কটা জানো? তোমার বিশ্বাস করতে পারবে না, পুরো একটা বাজে। একটার সময় আমি এরকম মুড়ি খাচ্ছি। সকালে তো কেক আর ছোলা ছাতু খেয়েছিলাম, তারপরে এটা এখন খেয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো, চলো দেখাচ্ছি, চলো ওদিকে ভাত বসছে, এই যে ভাতে ভাত বসছে, এতে ডিম আলু দিয়ে দিয়েছি, পুরো দেখাচ্ছি, ডিম আলু এতে দিয়ে দিয়েছি, আর টমেটোটা আছে এটা একটু দিয়ে দিব, বাস হয়ে যাবে। আর কিছু খাওয়া লাগবে না দুপুরে, একা তো খাবো। তো চলো বন্ধুরা, এই এই যে দেখো কাশি হচ্ছে, এখানে ডিম আলু দিয়ে আমি একটা ভর্তা করেছি, মানে মাখা বলতে পারো। তো এইটা দিয়ে ভাত খাবো। আর এদিকে দেখো টমেটো ভর্তা করেছি, এটা আরও পুড়িয়ে নিলে ভালো হতো, বাট গ্যাসটা কম আছে বলে সেই জন্য আর পুরানো হলো না। একটুখানি ওই ভাজা ভাজা করে টমেটোটাকে একটু সেদ্ধ করে নিয়ে, তারপরে এই যে দেখো পেঁয়াজ, শুকনো লঙ্কা, লবণ আর সর্ষের তেল দিয়ে এটা একটু মেখেছি। তো একা খাবো সেই জন্য আর কিছু করতে ইচ্ছা হয়নি। আর এই যে ভাত করে নিয়েছি, ভাতটা এবার আমি নিয়ে নিব। আরও পরিমাণে আলু আছে, আরও দুটো আলু আছে, আর নেবো না, ওগুলো রাতের জন্য হয়ে যাবে। রাতে যদি রান্না বান্না হয় তাহলে হয়ে যাবে ওগুলো, বা রুটি টুটি নিয়ে এলো তখন আলু মাখা করে হোক খাওয়া যাবে। তো দেখা যাক কী হয় রাতে। তো এখন বর্তমানে আমি ভাতটা নিয়ে নিই, আর বেশি কিছু লাগবে না, এই টমেটো ভর্তা দিয়ে আর আলু মাখা দিয়েই খাওয়া হয়ে যাবে। একটা শুকনো লঙ্কা, চারটা মতো শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে ভাতটা নিয়ে নিই। তো চলো এই হচ্ছে দুপুরের মেনু।
খেয়ে নিই আমি, তারপর আবার কি করি না করি। এই যে সমস্ত কিছু বাসন টাসন ধুয়ে তারপর আবার রান্না করেছি, আবার এক গাড়ি মানে এক অনেকগুলো বাসন হয়ে গেছে। আমি কথা বলতে বলতে এসব গুলিয়ে ফেলছি। এই যে দেখো আত্মগুলো আবার বাসন হয়ে গেছে, এগুলোকে আবার ঠিক করতে হবে। তো এই কটা ভাত নিয়েছি, আর এইটা ভাত থেকে গেছে, তো এটা খাই, যদি লাগে তো আবার নেবো, না তো না নেবো না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করার পর একদম রাতের ডিনারেই চলে এলাম। আর আজকে নিয়ে এসেছে চাউমিন। তো আমি বরমশাইকে ফোন করে বললাম যে তুমি সন্ধেবেলা চাউমিন নিয়ে আসবে, প্রচুর পরিমাণে খিদে লেগেছে। কিন্তু বলল যে ও আসবে এগারোটার সময়। তো এতক্ষণ আমি তাহলে কি খাবো? তো সেই শুকনো খাবার কি আর খেতে ভালো লাগে সবসময়ের জন্য? তো এই নিয়ে দুজনের মধ্যে তর্কাতর্কি লেগেছিল, ফোনে ঝগড়া হয়েছিল। তো যখন রাত্রি এগারোটার সময় আবার চাউমিন নিয়ে এসেছে, তো তখন আমি কি করেছি, রাতে কিন্তু আমার কিছু খাওয়া দাওয়া হয়ে গেছিলো। দুপুরে যেগুলো ভাত ছিল ওগুলো আমি কিন্তু জল ঢেলে পান্তা করে খেয়ে নিয়েছিলাম। তারপরে রাত্রি এগারোটার সময় সে যখন এই চাউমিন নিয়ে এলো, আমার তো আরও মানে মাথাটা গরমও হয়ে গেছিলো, আর ওকে তো অনেকগুলো কথাও শুনিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, সেই জন্য সেও কিন্তু রেগে পুরো হিট হয়ে বসেছিল। তো এখানে দুজনের কিন্তু দোষ ছিল, তাও কিন্তু সে একদম মানে এত জেদি জেদ বাবা, সে আর বলার নেই। তো যাই হোক, আমি এখানে চাউমিনটাকে নিয়ে ওকে খাওয়াচ্ছি, দেখবে ওর রিয়াকশানটা কেমন। মানে ও না খেয়েই কিন্তু শুয়ে পড়তে যাচ্ছিল, সে কিছুতেই খাবে না। তো আমি জোর করে ওকে যাই হোক মানিয়ে টানিয়ে লাস্ট পর্যন্ত খাওয়াতে পেরেছি। তো তোমাদের হাজব্যান্ডরা কি এইরকমই মানে জেদ দেখায় না তারা তাড়াতাড়ি সহজেই মেনে নেয়? তো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। Tata, bye.